তবে একটা কথা মা, তোমাকে ধনী বাড়ি বিয়ে দিলাম, অনেক জমা জমি, অনেক তালা তালুক আছে, কিন্তু নগদ কেশ পয়সা পাতি কিরকম আছে? বলো বাবা, সে কথা আমি আর কি বলবো, অনেক। কাইলো গতকাল শহর থেকে কাপড় চোপড় বেচা অন্তত 2 লাখ টাকা এনা সিন্ধুকে রাখছে। সকাল হলেই টাকাটি ব্যাংকের মারফত জমা হবে। 2 লাখ? হ। মা, তুমি মুখে বলতেছো কিন্তু আমার বিশ্বাস হচ্ছে না। যদি তুমি আমাকে চাক্ষুষে দেখাইতা তাহলে আমার বিশ্বাস হতো। আপন পিতা হইয়া যখন জিজ্ঞাসা করিল, মনে মনে মেয়ের মনে আনন্দ হইল।
ওয়ালাইকুম। দুজন কেমন আছেন? আমরা আসসালাম, আমরা ভালো আছি।
বেশ ভালো আছি।
আজ বৃষ্টি হচ্ছে এবং ঝিরি ঝিরি বাতাস বইছে।
বাহ, এমন বাতাসের বৃষ্টি মুখ।
তুমি আমি দুজন প্রিয়, তুমি আমি দুজন, তুমি আমি দুজন প্রিয়, তুমি আমি দুজন।